এদিকে সুমি শুরুকে দেখ জামা চারা লিলে দিয়ে ভাইরাল হয়ে গেল। তো হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি বাড়ি করছি, তাও আবার ইউটিউব ফেসবুকের টাকায়। হ্যাঁ ঠিকই শুনেছো, আবার গাড়িও করব, না মানে গাড়িও কিনবো। তো বন্ধুরা, এই বাড়িটা আমার করতে পঞ্চাশ লাখ টাকা খরচ হয়েছে, আরো পঞ্চাশ লাখ টাকা খরচ হবে। তো এগুলা কোনো ব্যাপারই নয়, আমি একটা ভিডিওতে এক লাখ টাকা ইনকাম করে নিব। তো বন্ধুরা এখন রাখছি, আবার দেখাবে পরের বোলাকে।
বাছা, এটা তোমারই বাড়ি নাকি?
আমার কেন বাড়ি হবে চাচা, আমি এমনি ভিডিও বানাচ্ছি, আমি তো এখানে লেবার খাটতে এসেছি।
আরে সালার বাটা সালা, কাজ বাদ দে ভিডিও করছিস বে, এখনি ভিডিও তোর পুটকিতে ভরে দেবো। আহ সালা ভিডিও মারায় ভিডিও, কাজ কর।
করছি যে চাচা, তুমি এত রাগছো কেন? কমলেশ।
Roll camera action.
Wahidul ভাই, আমি তোমার পুকটিতে ঢেল ভরতে চাই।
ঢাল লইবে, দেখা করতে চাই ক, দেখা করতে চাই।
ওহিদুল ভাই, আমি তোমার সাথে দেখা করতে চাই, কিন্তু কিভাবে দেখা করব ভাই? তোমাদের বাড়ির রাস্তাটা তো আমার চিনাই নাই।
তো বন্ধুরা, মুর্শিদাবাদে থাকি, আলমশাহী গ্রামে বাড়ি। তোমরা যদি আমাকে একবার চাপোস করো,
চাপোস লয়বে, সাপোর্ট পাওয়া সাপোর্ট।
তোমরা যদি আমাকে একবার সাপোর্ট করো, তাহলে এই মুর্শিদাবাদকে ব্র্যান্ড বানিয়ে দিতে পারি,
ব্যারাম লয়বে, ব্র্যান্ড ব্র্যান্ড।
ব্র্যান্ড বানিয়ে দিতে পারি, ব্র্যান্ড। पर सियन दस लोगों से तेरा पिक्चर बना दो कि नोटों से तेरे में देखा।
কোন শালা আমার সাইকেল লে পেয়ে তোরে মুখ করছিস বে? শালাকে ধর তো রে।
হ্যাঁ রে সোহেল, আমি এতদিন ধরে ভিডিও বানাচ্ছি, আমি তো ভাইরালই হতে পারি না।
হ্যাঁ বস, দেখতে তো পাচ্ছি।
এদিকে মিরন ছুরাকে দেখ মুর্শিদাবাদ লিয়ে ভাইরাল হয়ে গেল, এদিকে সুমি সুরিকে দেখ জামা চারা লিলে দিয়ে ভাইরাল হয়ে গেল, এদিকে ঠাঙ্গালি ভাইকে দেখ শালা খেপা মুখ করে একটু একটু ভাইরাল হয়ে গেল। শালা আমি কি যে করবো কিছু বুঝতেই পারি না।
বস, আমি একটা লোককে চিনি, ওর নাম হচ্ছে জনেন্দ্রনাথ সিং বক্তি আর খলজি। ওই তোমাকে এমন টিপস দিবে তুমি তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাবা।
আহ ঠিকই নাকি রে? কে সেই লোক? চল ওর কাছে চল।
হ্যালো হ্যালো জনগণ, সবাই শোনো দিয়া মন, আমি এসেছি এই হাটে।
তো আমি হলাম এই একাডেমির ডিজে ঝাঁকানাকা রাব্বি। হাসবি হাসবি, না হাসলে একবার হলেও পাদবি।
না পাতলে কোনো সমস্যা হবে নাকি গুরু?
না পাদলে আমি করব কিভাবে শুরু? পাদো পাদো। তো কথাটা হলো কোনখান, আমাদের এই ছাপড়ি একাডেমি স্কুলে টিপস নেওয়ার জন্য কোনো রকম টাকা লাগে না, শুধুমাত্র বকশিস হিসাবে দশ হাজার টাকা লাগে।
হ্যাঁ, দশ হাজার টাকা?
সরি, দশ টাকা।
অত ভেকার ভেকার বাদ দাও, কিভাবে ভাইরাল হবো ওটার প্রতি হাত দাও।
তো প্রথমে যেটা করতে হবে সেটা হলো এই লাঠিটা তুমি ওর পাছায় ঢুকাও, আর এক থেকে তিন গণ, দেখবে আরিয়ানের মাথায় সব ভিডিওর কন্টেন্ট চলে আসবে।
এক দুই তিন চার পাঁচ। গুরু, আরিয়ান সুতে গেল যে, না মেলে কন্টেনার মাথায় চলে এসেছে, তোর মাথা ব্যথা হয়ে গেছে।
হ্যাঁ রে শালার বেটা শালা, আরিয়ান শুতে নেই, আরিয়ান মরে গেলছে।
হ্যাঁ, মরে গেছে মানে?
আমি তোকে এক থেকে তিন গুনতে কেহেছি, এক থেকে পাঁচ লয়। হ্যাঁ।
তো দাঁড়াও দাঁড়াও বন্ধুরা, তোমরা কোথায় যাচ্ছ? তোমাদের সাথে আমার দুটো কথা আছে। আরে কি কথা জানেন? তোমরা যারা ভাবছো কি আমাদের দোকানটা প্রচার করাবো বা প্রমোশন করাবো, তো যে কোনো দোকান প্রচারের জন্য আমাদের সাথে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। যে কোনো দোকান আমরা প্রচার করে দেব, তাড়াতাড়ি যোগাযোগ করেন এই নাম্বারে।